অল্প বৃষ্টিতেই নাজেহাল অবস্থা ব্যবসায়ীদের। আরামবাগ বাসস্ট্যান্ডের ভিতরে অবস্থিত ব্যবসায়ীদের এই দুরবস্থা দীর্ঘদিনের। বৃষ্টি হলেই দোকানের সামনে দাঁড়িয়ে থাকে জল। ইট বা অন্য কোনো প্লাস্টিকের উপরে পা রেখে তবেই প্রবেশ করতে হয় দোকানে। ব্যবসায়ীরা বলছেন, আগে যদিও বা জল জমলে সেই জল নেমে যেত, কিন্তু এখন আর জল নামে না। বৃষ্টি হলে তো জল জমেই থাকে। এছাড়াও যে কোনো কারণে একবার যদি জল জমে যায়, তাহলে সেই জল দিনের পর দিন জমে থাকে। এমন বেহাল পরিস্থিতির বিষয়ে পৌরসভাকে বারংবার জানিয়েও কোনো সুরাহা হয়নি বলেই জানিয়েছেন ব্যবসায়ীরা।
এই সমস্যাটা হচ্ছে মাস ছয়েক হচ্ছে, মাস ছয়েক এই সমস্যাটা হচ্ছে, নাহলে এই সমস্যাটা থাকে না।
আগে কি ড্রেন পুরোপুরি বৃষ্টি হলে জল চলে যেত?
হ্যাঁ, না জল জমে যেত না, জল জমে যেত, কিন্তু বৃষ্টি ছেড়ে গেলে জলটা কেমন নেমে যেত। এখন এই ইদানিং মাস ছয়েক জল আর নামছে না, বৃষ্টি চলে গেলেও জল নামছে না, জল কম্পালসারি থাকছে।
মানে জল হলেই জল স্টে করছে, তাই তো? এখানে দাঁড়িয়ে যাচ্ছে,
শুধু জল হলে না, জল না হলেও জল দাঁড়িয়ে থাকছে,
জল দাঁড়িয়ে থাকছে, তাই তো?
এতটা জল থাকে না, অল্প থাকে জল।
পৌরসভায় এই বিষয়ে পৌরসভায় জানিয়েছেন বা
হ্যাঁ, আমরা একবার নয়, মোটামুটি বার পাঁচেক জানানো হয়েছে,
তাতেও কোনো সুরাহা হয়নি, তাই তো?
না তাতেও কোনো সুরাহা হয়নি, এখনও পর্যন্ত হয়নি।
কি বলছে পৌরসভা, কি জানাচ্ছে আপনাদেরকে?
পৌরসভা বলতে আমরা পাঠাচ্ছি তো লোক, লোক এখন যাচ্ছে, লোক কাজ করছে, কিন্তু তোমাদের ওদিকটা কেন হচ্ছে না আমি ঠিক বলতে পারছি না।
কি চাইছেন এই জল যাতে ঠিকঠাকভাবে যায়, পাস হয় সেইটাই?
আরে ভাই, কেউ চায় কি দোকানের সামনে জল জমে থাকতে, তুমি বলো?
একদম।
ঠিক আছে, আমরা চাই যাতে সুরাহা হোক, সবারই যেন সুবিধা হয়।
আপনার নাম দাদা?
আমার নাম শম্ভু।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।